ভগবান রামচন্দ্র হনুমানের সেবা দেখে খুব প্রসন্ন হয়ে বলছেন, হনুমান তুমি সবসময় বলো আমি রামদাস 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 রামদাস, তো আজ না আমি তোমাকে আমি তোমাকে সখার মতন করে ভালোবাসতে চাই, কারণ তুম মম প্রিয় ভরত হি সম ভাই। তুমি যদি আমার ভরতেই সমান ভাই বলে আমি তোমাকে দাবি করি, তবে আমি তোমাকে সখ্য দিতে চাই। আমি আর তুমি একসঙ্গে থাকবো সখার মতন, এটো খাবো ঝুটো খাবো। হনুমান, তুমি আমাকে আজকের থেকে প্রভু বা ভগবান না বলে তুমি আজকের থেকে একটু সখা বলে ডাকো না তুমি আমায়। আমার খুব ইচ্ছা তুমি আমায় সখা বলে ডাকবে। হনুমান বলছিলেন, প্রাণনাথ গো, আমি পারবো না, কেননা দাসের যে আনন্দ পেয়েছি, দাস হবার যে আনন্দ, সে আনন্দটা আমি তোমার কাছে গেলে হয়তো আর রাখতে পারবো না। তোমায় যেমন করে ভালোবাসি, অমন করে দাস্য প্রেমের ওই ভালোবাসাটা হ্যাঁ আমি সখা হয়ে আর পাবো না। হনুমান বলছেন, প্রভু, দাসের যে আনন্দ সে আনন্দ আমি শেষ করতে চাই না, আমি সখা হতে চাই না তোমার, আমি দাস। দাসে আমার লোভ, দাসত্বে আমার অধিকার, সখ্যে আমার অধিকার নাই। আমার ওখানেই একদম সীমানা, আমি দাস, বাস, দাস ছাড়া আমি কিচ্ছু হতে চাই না। হনুমানজিকে অনেক বোঝালেন, কিন্তু দাস্য ভক্তি থেকে এক চুলও নিচে নামবেন না, এক চুলও ওপরে উঠবেন না। দাস দাস, আমি দাস, বাস। সেই দিন হনুমান সীতাকে বলছেন, মাগো তোমার ওই কপালে ওই লাল লাল কি দাও ওটা? বলে এর নাম সিঁদুর। সিঁদুর কেন দাও? স্বামীর মঙ্গল হয় তাই সিঁদুর দিই। এইটুকু সিঁদুর দিলে স্বামীর মঙ্গল হয়? হনুমানজি জয় শ্রীরাম বলে কিছুক্ষণের জন্য গেলেন। এবার ওই সীতার সামনে এসে যখন সামনে দেখলেন লাল টুকটুকি কোনো এক পশু, সীতামা ভয় পেয়ে গিয়ে বললেন, এই তুমি কে? কে তুমি? কোন অসুর? মা, আমাকে চিনতে পারলে না, আমি তোমার হনু গো। হনু? হনুমান? এত লাল হয়ে গেলি কি করে বাপ? ও মা, সিঁদুর মেখেছি সারা শরীরে। কেন রে? ও মা, এইটুকু সিঁদুর পরলে যদি তোমার স্বামীর মঙ্গল হয়, তাহলে আমি সারা শরীরে সিঁদুর মেখে নিয়েছি। আমারও তো স্বামী, আমি দাস, আমার স্বামীকে? হ্যাঁ, আমার স্বামী রাম, তাই তার মঙ্গলের জন্য আমি সারা শরীরে সিঁদুর মেখে এসেছি মা। আরো বেশি করে মঙ্গল হবে, এইটুকু সিঁদুরে এইটুকু মঙ্গল হবে, আর এই জন্য আমি সারা শরীরে সিঁদুর মেখেছি বেশি করে, আমার আমার স্বামীর বেশি মঙ্গল হবে। স্বামী শব্দটি প্রভু শব্দ। স্বামী মানে, স্বামী মানে কি? স্বামী মানে আমি সেবক, আমার যে সেব্য। স্বামী শব্দে সেব্য বোঝায়, যার আমি সেবা করি। স্বামী, স্বামী মানে যিনি, যিনি সেব্য, আমি সেবক। তো আমার স্বামীর মঙ্গলের জন্য আমি দেখো সারা শরীর এখন থেকে লাল হয়ে থাকে, প্রতিদিন সিঁদুর মাখি। এই জন্য দাস্য ভক্তিতে হনুমানজি এমনভাবে সর্বোপরি আসন পেয়েছেন যে কাউকে আসনটি দেন নাই।